আসসালামু আলাইকুম, চলে এসেছি কাশিসে, দেখাবো আপনাদেরকে স্কিন হোয়াইটেনিং প্রোডাক্ট দেখাবো, একেবারে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দেখাবো। এগুলো বিভিন্ন বড় বড় পেজে কিন্তু সেল হচ্ছে। অনেকের কিন্তু একটা থাকে, অভিযোগ থাকে যে আপু শুধু ফেসের জিনিস দেখান কেন, পুরো বডির জিনিস দেখাতে পারেন না। তো তাদের জন্য আজকে আমরা ফেস এবং ফুল বডি ফর্সা করার ক্রিম নিয়ে এসেছি কাশিস থেকে। আমাদের সাথে আছেন হোসেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি আলহামদুলিল্লাহ। সব তো আপনি বলে দিলেন বলে আমার তো আর এখানে বলার আসলে কিছুই নাই। আমার কি আপু মানে অল ইন ওয়ান, সেটাই এর জন্য বলতেছি কি আপু, আমার বাম দিক থেকে শুরু করি। এই পিলিং জেলটা নিয়ে আসলে খুব বেশি কথা আমার বলার দরকার নেই।
হুম হুম হুম
এটা হচ্ছে একটা পিলিং জেল, সবাই চিনে এটা, এটা একটা কমন একটা পিলিং জেল।
একদম সবাই চিনে,
এটা আপনি একদম ঘাড় থেকে শুরু করে একদম পা পর্যন্ত সুন্দর করে এটা পিলিং করতে পারবেন এবং যে কোনো পার্টে এটা আপনি ইউজ করতে পারবেন।
বডির যে কোনো পার্টে আপনারা ইউজ করতে পারবেন,
কি আপু, এটার একটা বিশেষত্ব, এটা একদম ইনস্ট্যান্ট ক্লিয়ার, টোটালি একটা আপনার ঘাড়ে খুব ব্ল্যাক স্পট হয়ে আছে, আপনি এখানে একদম ইনস্ট্যান্ট ক্লিন করতে পারবেন, কালচে কালচে ভাবগুলো দূর করতে পারবেন।
কালচে কালচে ভাবগুলো দূর হয়ে যাবে। জি
এটা প্রাইস হচ্ছে আমাদের একদম রিজনেবল, অনলি 550।
আচ্ছা, তো এইটা কিন্তু দেখবেন যে 1000 সর্বনিম্ন 800 টাকা এটা সেল হয় ফেসবুকে, সেটা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, কারণ আমরা হোলসেল দোকানে আছি। হ্যাঁ, যারা বিজনেস করতে চান ওনাদের কাছ থেকে কসমেটিক্স নিয়ে তারাও যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখন দেখাবো কি ultra white face pack.
আচ্ছা, ultra whitening face pack. আমরা শুধু থানাকাটাই চিনি কি আপু, কিন্তু এর উপরে যারা কত ভাইরাল এবং কত বেটার প্রোডাক্ট আমাদের আছে, আসলে এটা এর জন্যই আমাদের অনেক ভিউয়ার জানে না যে ভাইয়া আমাদের অনেক রিকোয়েস্ট আছে, ভাইয়া আমাদের অনেক ভালো ভালো ফেস প্যাক দেখান।
হুম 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 হুম
তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আমাদের আলট্রা এবং এই যে ফ্রুট ফেস প্যাক, কি আপু, এটা দুইটা ভার্সন,
এটা কি আপনার থানাকার মতো?
থানাকা থেকে অনেক আপডেট ধরতে পারেন আপনি আরো।
মানে একটা কি ইনটেকটা খোলা যাবে?
হ্যাঁ অবশ্যই কি আপু, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা একটা দেখবো। হ্যাঁ ঠিক আছে, একটা ইনটেক আমরা খুলে দেখাবো।
এটা একদম ইনটেক, এটা
এটাও কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে, একদম লেখাই আছে এখানে।
100% এটা থাই প্রোডাক্ট, একদম লিখে আছে কি আপু। এই যে দেখেন, made in Thailand, made in Thailand.
right, হ্যাঁ, White glow X3, white glow X3। হ্যাঁ, আমি একটু ভাইয়া খুলতে খুলতে আমি একটু এটা দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, vitamin E, turmeric, carrot, papaya, ঠিক আছে, একদম সব কিন্তু ফ্রুটস ট্রুটস দেয়া আছে। এই যে দেখেন।
এবং এটা সম্পূর্ণ একটা হার্বাল একটা ফেস প্যাক কি আপু, এটা ফ্রেগ্রেন্স বলেন, এটার স্ট্রাকচার বলেন, খুব চমৎকার, খুবই চমৎকার, খুব খুব স্মুথ।
আচ্ছা, আমি একটু স্মেলটা নেই এটার, একটা সফট একটা স্মেল। এটা কি জাস্ট ফেসে প্যাকের মতো করে দিয়ে রাখবে,
রাইট আপু মনে, এটা আপনি হাত দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি ফেস প্যাক ব্রাশ দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
ব্রাশ দিয়ে ইউজ করা যাবে। আচ্ছা,
এটা এভরিডে না, এটা হচ্ছে সপ্তাহে 4 দিন। যদি আপনি স্কিনকে হোয়াইটেনিংটা ধরে রাখতে চান, ধরেন আপনি অনেক ভালো ভালো অনেক দামি দামি হোয়াইটেনিং ক্রিম ইউজ করেন, কিন্তু দেখা যায় নেক্সট 2 মাস 3 মাস আপনি ছেড়ে দিলেন, স্কিনের গ্লোটা নষ্ট হয়ে গেল।
4 দিন। হুম হুম হুম
আফটার অল আপনি যদি সাথে সাথে এই ফেস প্যাকটা ধরে রাখতে পারেন, তাহলে আল্লাহ যতদিন হায়াত দিয়েছে ইনশাল্লাহ আপনার গ্লোটা ভালো থাকবে।
ওকে ফাইন। আমরা কিন্তু আরেকটা সুন্দর ফেস প্যাকের সন্ধান পেয়ে গেলাম। আর এখন যেহেতু ব্যস্ততার লাইফ, সবাই ব্যস্ত থাকে ঘরে বাইরে, ফেস কিন্তু প্যাক ঘরে বসে বসে বানানোর টাইম নাই।
রাইট,
সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট গোসল করতে গেলেন, আপনারা হচ্ছে অন্যান্য কাজ করতে করতে ফেস একটু দিয়ে বসে থাকলেন, বাস হয়ে গেল।
ইনস্ট্যান্ট, একদম ইনস্ট্যান্ট।
আমরা আরেকটা ইনটেক মানে হচ্ছে আনবক্সিং করব, আর এটা স্পেশাল।
কি আপু, এটা ফ্রুট, এটা আরো, এটা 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 একদম স্পেশাল, এটা আরো স্পেশাল।
ওকে,
বর্তমানে এটা অনলাইনে অনেক একটা ভাইরাল একটা প্রোডাক্ট। এটা আপু থানাকার দিন শেষ, থানাকা আসলে নতুন আসছে।
থানাকার দিন কিন্তু শেষ, হ্যাঁ, এখন নতুন কিছু চলে এসছে।
এটা থানাকার আসলে আপু, এটা আপনি দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন, ভাইয়া হোসেন ভাই আপনি কি আমাকে ফিন্নি অ্যাপ্লাই করলেন এরকম কিছু।
এটার ভিতরে তো কি যেন <laughs>
ফ্রুটস তো ফ্রুটসই, হার্বাল তো হার্বালই, হার্বাল তো হার্বালই আপু।
মাশাআল্লাহ, এটা অনেক মানে খেয়ে ফেলি একটা, এটা খেয়ে ফেলি flavour।
এটা সম্পূর্ণ একটা থাই প্রোডাক্ট, এটা যেটা আসলে <laughs> thank you, thank you.
আচ্ছা, এটার ভিতরে ফ্রুটস বা সামথিং কিছু দেখা যাচ্ছে।
Something কিছু দেয়া আছে, হ্যাঁ সামথিং।
আচ্ছা, আমরা একটু এটার মুখটা দেখি।
এই যে আপা মুখটা, এই ফ্রুটস
এই যে দেখেন, এটার মুখটা দেখেন, দেখেছেন? এটা টোটাল ফেস প্যাকটা ফ্রুটসের, আপনাদের কোনো ঝামেলা নাই।
আপু, এর স্ট্রাকচার বলেন, এর ফিনিশিং বলেন, এত সুন্দর করে এটা মিশে যায়। এটা আমি আসলে প্রথম দিন আমাকে কোম্পানি দিয়েছিল যে হোসেন ভাই আপনি একটা ট্রাই করেন। কি আপু দেখেন কিছু কিছু ফেস ফেস আছে অনেক ঠিক, এটা লাগতে সময় লাগে, বসতে সময় লাগে, এটা ড্রাই হতে সময় লাগে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এটা খুব অল্পতেই বসে যাবে, এটা খুব অল্পতে ড্রাই হয়ে যাবে, একদম হালতোর মতো ওয়াশ করে ফেলবেন।
সুন্দর, আপনারা ওয়াশ করে ফেলবেন গোসলের আগে। আচ্ছা, এটার মধ্যে আপনার টোটাল এটার ইউজের ইটা ভাইয়ারা বলে দিবে। এটা কতক্ষণ রাখতে হবে?
এটা হচ্ছে সপ্তাহে 4 দিন ইউজ করবেন, অনলি 10 মিনিটস রাখবেন, অনলি 10 মিনিটস।
10 মিনিটস রেখে।
এবং এটার কোনো সময় নেই, আপনি চাইলে গোসলের সময় করতে পারবেন, আপনি রাতে বাসায় ফিরেছেন, রাতে একটু ফ্রেশ হবেন, তখন আপনি ফেস প্যাকটা ইউজ করতে পারবেন, তখন এটা ইউজ করবেন
ওকে ফাইন, দুটোই কিন্তু আমরা একদম হচ্ছে আনবক্সিং করে দেখালাম, ঠিক আছে?
একদম।
দুটো ফ্রুট, এটা হচ্ছে ফ্রুটের, এটা আলট্রা হোয়াইটের, ঠিক আছে?
এটা ফ্রুটসের, এটা হচ্ছে আলট্রা হোয়াইট, এটা আলট্রা হোয়াইট।
দুটোই ইনস্ট্যান্ট, সপ্তাহে 4 বার করবে। এই যে এখানে কিন্তু এটার ই দেয়া আছে, কি যেন বলে এটা,
সপ্তাহে 4 দিন ইন্টারাকশন দেওয়া আছে যে কি কি দিয়ে তৈরি এটা, হ্যাঁ কি কি কাজ করবে, হ্যাঁ সব।
হ্যাঁ, আর এখানে কিউআর কোড দেয়া আছে, হ্যাঁ কিউআর কোড দেয়া আছে।
এই যে দেখেন গ্লো, একদম কোম্পানি থেকে কিউআর কোড করে দেওয়া আছে এটা কোম্পানিতে।
প্রাইস কত রাখছেন দুটোর?
আপু মনি, এটা আসলে একটু এক্সপেন্সিভ জিনিস বর্তমানে, আসলে মনে হয় কি অনেক সময় সস্তায় ভালো জিনিস মিলে না। এটা প্রাইস আমরা ইন্ডিভিজুয়ালি রাখতেছি অনলি 1200 টাকা, ইন্ডিভিজুয়ালি 1200, যেটা নেন 1200।
আচ্ছা, এটা হচ্ছে 1200 করে, যেটাই নেন আপনারা, আলট্রা হোয়াইট 3Xটা নেন আর হচ্ছে ফ্রুটস নেন, যেটাই নেন 1200 টাকা করে, ঠিক আছে?
আর ফ্রুট এটা নেন 1200, 1200 টাকা।
ওকে,
আসলে অনেকে বলে ভাইয়া ফেস তো করলেন, আমার বডির জন্য কিছু করেন, তাদের উদ্দেশ্যে বলবো ভাই ওয়ার্ল্ড এখন অনেক ভালো ভালো বডি ক্রিম দেখেন, তার মাঝে ভালোর কিন্তু কোনো শেষ নাই, খারাপের যেরকম শেষ নাই ভালোরও কিন্তু শেষ নেই।
হুম, আচ্ছা, এটাকে আলফা আরবুটিন।
এটা alpha arbutin collagen body serum, not cream, এবং এটা ইউভি প্রোটেকশন।
ওকে,
আপনাকে এক্সট্রা কোনো বডির জন্য কোনো ইউভির জন্য কোনো সান ইউজ করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটা তো দিনের বেলা দিয়ে আপনি জব করতে যাচ্ছেন, আপনি হাতে মেখে চলে যান, don't worry, don't worry.
ও আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি। এটা যেমন Face pack, এটা দিবেন ধুয়ে ফেলবেন, আর এটা হচ্ছে cream moisturiser, as a moisturiser, as a আপনার সান ব্লক, ঠিক আছে?
Yes, ধুয়ে ফেলবেন এটা। Yes yes,
সান প্রোটেক্ট করবে আপনাকে এটা।
রাইট। এটা কিন্তু বডি ক্রিমে কি আপু খুব রেয়ার যে ইউভি নিউ ফর্মুলা প্রোটেকশন, এটা কিন্তু বডি ক্রিমে খুব রেয়ার, খুব রেয়ার, শুধু রেয়ার না, খুবই রেয়ার।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আর আলফা আরবুটিন দেয়া আছে এটা একে
আলফা আরবুটিন দেওয়া আছে এবং নিউ ফর্মুলা, এটা টোটালি একটা ইউভি প্রোটেকশন। এবং এটা দেখেন টোটালি একদম সিল করা জিনিস, ভিতরের জিনিসটা হচ্ছে একটা অনেক চমৎকার, একদম একটা সিরামের মতো একটা জিনিস, খুব লাইট ওয়েট একটা জিনিস।
সিল করা।
এটার রেজাল্ট পাবেন অনলি 15 ডেজ, অনলি 15 ডেজই আপনি রেজাল্ট পেয়ে যাবেন, রেজাল্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 15 ডেইসে, 15 দিনের মধ্যেই এটা রেজাল্টটা পেয়ে যাবেন, ঠিক আছে।
তো যাই হোক কি আপু, ইন্ডিভিজুয়ালি এটা আমরা রাখতেছি 1700 টাকা।
আচ্ছা, এটার প্রাইস রাখা হচ্ছে 1700 টাকা এবং এটাও কিন্তু মেড ইন থাইল্যান্ড।
ইন্ডিভিজুয়াল যদি কেউ নিতে চান 1700 টাকা।
এই যে দেখেন, একদম হচ্ছে 500 গ্রাম আছে এটার কোয়ান্টিটি, ঠিক আছে।
আর আপু প্রিসিয়াস স্কিন, প্রিসিয়াস এটা থাইল্যান্ডের বিশাল একটা ব্র্যান্ড, থাইল্যান্ডের বিশাল একটা ব্র্যান্ড
প্রেসিয়াস স্কিন, আচ্ছা আচ্ছা, এইটা আমি বলবো আর ভাইয়া বলে ফেলেছে। প্রিসিয়াস স্কিনের, এটা প্রিসিয়াস বলতে পারেন ব্র্যান্ডের, ঠিক আছে।
প্রিসিয়াস স্কিন। অবশ্যই অবশ্যই
প্রিসিয়াস স্কিন, প্রিসিয়াস ব্র্যান্ডের একটা সুন্দর একটা collagen body whitening serum cream, serum plus হচ্ছে ক্রিম, এটা আপনারা প্লাস হচ্ছে ইউভি প্রোটেক্ট সহ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে, আবারও বলে দেই,
এটা 1700 টাকা হচ্ছে ইন্ডিভিজুয়াল আপু, 1700 টাকা ইন্ডিভিজুয়াল।
আচ্ছা এটা 1700, এটা 1200, এটাও 1200, ঠিক আছে।
এটা হচ্ছে 1200। জি আপু 550, একদম হোলসেল প্রাইস, যেটা আপনি বলে দিয়েছেন।
আর এটা বলেছিলাম 500 কত যেন, 50। আচ্ছা, এখন এখানে আরো কিছু আছে এখানে।
এখানে হচ্ছে কি আপু বডি স্ক্রাব। কি আপু এটা সম্বন্ধে একটু বলি যে ভাইয়া অনেকে বলে ভাইয়া আমি টোটাল প্যাকেজটা নিব, আমাকে বডি ক্রিম এবং ফেস প্যাক দুটোই দেন।
কোকোবেরি, হুম হুম
তা এটা আমাদের ইনক্লুড করলে আসে 2900 টাকা। তাদের জন্য এটা একদম ওভার আন্ডার রেট, স্পেশাল একটা ডিসকাউন্ট, 400 ডিসকাউন্ট দিয়ে যারা এই প্যাকেজটা কিনবেন তাদের জন্য 2500 টাকা।
2900 টাকা,
কি আপু এখানেই শেষ নয়, এই প্যাকেজটা যারা নেবেন তাদের জন্য একটা স্পেশাল গিফট, সেটা হচ্ছে একটা সানসিল্কের হেয়ার সিরাম।
2500 টাকা। আচ্ছা, ওরে বাবা, সুপার ডুপার।
যারা আমাদের এই প্যাকেজটা নেবেন,
আচ্ছা ভিউয়ার্স, এইটা কিনলেই কিন্তু সানসিল্কের একটা সুপার শাইন হেয়ার ফল কন্ট্রোল একটা সিরাম আছে।
খুব স্টক খুব সীমিত, স্টক খুব সীমিত,
বাহ, সিরাম গিফট পাচ্ছেন, এত স্পেশাল জিনিস, মাশাআল্লাহ।
একদম এই প্যাকেজটা যারা নেবেন, হ্যাঁ আপু এই প্যাকেজটা যারা নেবেন তাদের জন্য
এই প্যাকেজটা নিলে কিন্তু এই সিরামটা আপনারা গিফট পেয়ে যাবেন।
গিফট পেয়ে যাবেন সানসিল্কের।
ওকে, এইটা গিফট পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ, অনেক দারুণ একটা ব্যাপার সানসিল্কের।
রাখবেন যেটা সানসিল্কের নন ব্র্যান্ড কোন, আমরা কাশিস মানেই তো ভালো প্রোডাক্ট, কাশিস মানেই দাম কম, এই জন্য ব্র্যান্ড প্রোডাক্ট সানসিল্কের একটা হেয়ার সিরাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে বলে বলে ভাইয়া আমার বডি সবকিছু ঠিক আছে, কিন্তু আমার একটা ভালো একটা বডি স্ক্রাব দরকার। আমরা সাধারণত বর্তমান বাজারে টাকা সবাই ভালো দেয় কিন্তু ভালো জিনিসটা পাই না।
হুম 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 হুম
তাদেরকে বলবো আমার হাতে দুটো বডি স্ক্রাব আছে, এটা হচ্ছে কোকো স্ট্রবেরি আর এটা হচ্ছে ওয়াকেলি।
আচ্ছা, কোকোবেরি,
এই ওয়াকেলির হচ্ছে, হ্যাঁ ওয়াকেলি হচ্ছে চারটা ফ্লেভার।
ওয়াকলি, ওয়াকলি,
ওয়াকেলির সাথে আপনিও পরিচিত।
ওয়াকালি কিন্তু অনেক নোন একটা ব্র্যান্ড, ঠিক আছে, ওয়েল নোন একটা ব্র্যান্ড কিন্তু। ওয়াকেলির প্রোডাক্ট কিন্তু সবাই জানেন, এটা আর নতুন করে কোনো কিছু বলার নাই। এটা আবার নতুন করে আবার চলে এসেছে, বডি স্ক্রাব চলে এসেছে, হ্যাঁ, তারপরে হানি, তাই না?
জি হানি আছে আপু, স্ট্রবেরি আছে,
আচ্ছা, ডিপ এক্সপ্লোয়েট, আচ্ছা আচ্ছা, কি কি আছে?
গ্রেপ আছে, তিনটা ফ্লেভার হয়, তিনটা ফ্লেভার, স্ট্রবেরি আছে, গ্রেপ আছে, হানি আছে, প্রত্যেকটা তিনটা ফ্লেভার।
আচ্ছা, আপনার স্ট্রবেরি আছে, গ্রেপ আছে, আর হচ্ছে হানি আছে, তিনটা ফ্লেভার। আচ্ছা, অনেক বড় কিন্তু না বাবা, 2027 পর্যন্ত ডেট আছে।
হ্যাঁ আপু এটা একজনের আসলে অনেক হয় কি যে বাসায় আমরা দুজন তিনজন আমাদের মেম্বার সাথে এক্সপায়ার অনেক লং টাইম আপু। আসলে এক্সপায়ার একটু যদি লং টাইম না থাকে, অনেকে বলে ভাইয়া এত বড় একটা জিনিস শেষ করতে সময় লাগে, তো আমাদের একটু লং এক্সপায়ার টাইম একটু বেশি লাগে বডিতে, ফেজের তুলনায় আপু বডি থেকে একটু বেশি লাগে।
আর হচ্ছে বডিতে কিন্তু একটু বেশিই লাগে, হ্যাঁ। আর দেখা যায় একটু টিউব বা অন্য কিছু নিলে কিন্তু কিপটামি করে ইউজ করতে হয়, এটা কিন্তু মন ভরে ইউজ করতে পারবে।
হ্যাঁ কিপটামির কোনো সুযোগ নাই আপু, বডিতে কিপটামির কোনো সুযোগ নাই। এটা ফ্রেগ্রেন্স খুব চমৎকার, খুব চমৎকার।
এই দেখেন, আমি এটা স্মেলটা একটু নেই, সুন্দর একটা স্ট্রবেরি ফ্লেভার আসছে।
স্ট্রবেরি, গ্রেপ আছে, হানি আছে।
আচ্ছা, এটা কোথাকার? এটা থাইল্যান্ডের, ওয়াকালি থাইল্যান্ডেরই হয়, ঠিক আছে, ওয়াকালি থাইল্যান্ডেরই হয়, ঠিক আছে।
এটা থাইল্যান্ডের আপু, ওয়াকিলি থাইল্যান্ডের, ওয়াকিলি থাইল্যান্ডের প্রোডাক্ট।
কত করে রাখছেন ভাইয়া?
এটা একদম হাতে নাগালে দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা, একদম 700 টাকা,
700 টাকা। একটা ব্র্যান্ডের জাম্বো সাইজের একটা হচ্ছে স্ক্রাব পেয়ে যাচ্ছেন 700 টাকা।
700 টাকা। আর এটা কোকোবেরি, এটা দিচ্ছি 500 টাকা, 500 টাকা।
আর এটা কোকোবেরি, কোকোবেরি 500 টাকা।
এটা শুধু একটাই ফ্লেভার হয়, স্ট্রবেরি।
এটাও মেবি, এটাও কি থাইল্যান্ডের?
এটাও থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের।
আচ্ছা, এটাও থাইল্যান্ডের। ওকে, এটাও থাইল্যান্ডের।
আপুমনি থাইল্যান্ডের প্রোডাক্টগুলো হয় কি সুইটেবল, আমাদের এশিয়া কান্ট্রি তো সুইটেবল, ওয়েদারের সাথে ম্যাচিং হয়।
ওয়েদারে ম্যাচিং হয়ে যায়, ওয়েদারে ম্যাচিং হয়ে যায়।
যারা থাইল্যান্ডে ঘুরতে গিয়েছেন তাদের জন্য।
আচ্ছা,
তো ভিউয়ার্স, আমি আবার ইন্ডিভিজুয়ালি করে সবাইকে বলে দিই, আমাদের এই পিলিং জেলটা যারাই কিনতে যাবেন, যদি হোলসেল প্রাইসে নিতে চান, আমাদের এখানে কাশিস মানে হোলসেল প্রাইস, কাশিস মানে ভালো জিনিস। আমাদের এটা অলওয়েজ 550। ইন্ডিভিজুয়াল যদি আমাদের এই ফেস প্যাকটা নিতে চান 1200 টাকা।
Instant face pack
Instant face pack, body ক্রিমটা নিতে চাইলে 1700 টাকা, টোটাল আসে 2900 টাকা।
1700,
যদি কেউ প্যাকেজটা নিতে চান তাদের জন্য 400 টাকার ডিসকাউন্ট, 2500 টাকা। সাথে আছে সানসিল্কের একটা hair serum, anti hair fall gift, gift, gift.
প্লাস হচ্ছে সেরাম, সানসিল্কের anti hair fall serum gift পেয়ে যাচ্ছেন। দামি একটা জিনিস, ঠিক আছে, কম দামি জিনিস গিফট দিচ্ছে না।
আর
আর এখানে আমি আরেকটা কথা যেটা বলবো, যারা হচ্ছে এই যে পিলিং জেলটা নেবেন তাদের কিন্তু স্ক্রাব নেওয়ার দরকার নাই। এখান থেকে আপনারা যে কোনো একটা চুজ করবেন। স্ক্রাব আর পিলিং জেলের কাজ কিন্তু সেম, স্ক্রাব এবং পিলিং জেলের কাজ কিন্তু সেম, ঠিক আছে। এবার একটু প্রাইসটা আবার বলে দেন।
আচ্ছা, প্রাইসটা তো বলে দিলাম আপুমনি, ইন্ডিভিজুয়াল যারা নেন এগুলো হয়ে গেছে।
এগুলো বলা হয়েছে
আর বডি স্ক্রাবের এটা হচ্ছে 500 টাকা, এটা হচ্ছে 700 টাকা, 500 700, জ্যাম্বো সাইজ পেয়ে যাবেন 700 টাকা।
700 টাকা, জাম্বো সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ওকে। আশা করছি ভালো লেগেছে। একদম নিউ কিছু প্রোডাক্টের সাথে আজকে আপনাদের পরিচয় করে দিলাম, কাশিস থেকে দেখিয়েছি। কাশিস কসমেটিক্স সব হচ্ছে G58 ground floor, নিচতলা, এবং ভিডিওর স্ক্রিনে যেই দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।
আর একটু বলে দিই, ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। আর আপনাদের জন্য একটা সুসংবাদ আছে, বিয়ের জন্য যদি আপনারা কেনাকাটা করতে চান, কাশিতে এ থেকে জেড পর্যন্ত সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সব পেয়ে যাবেন বিয়ের আইটেম, একদম অর্নামেন্টস থেকে শুরু করে আমাদের কাছে জুয়েলারিও আছে, যেটা আপুর পেজের মাধ্যমে আপনারা সবাই জানেন, আমাদের জুয়েলারি একটা শপ আছে, সবকিছু মানে বিয়ের জন্য হলে কাশিসে আসবেন, টোটালি বিয়ের শপিং করে চলে যাবেন।
বিয়ের আইটেম সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। জি জি, কাশিস, হ্যাঁ, জুয়েলারি, ঠিক আছে।
ধন্যবাদ, ভালো থাকবেন ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম।